পদ্মার ভাঙন যে কত তীব্র সেটা চোখে না দেখলে বোঝা যাবে না। গত কয়েকদিনের প্রবল বর্ষণের কারণে পদ্মা তীররক্ষা বাঁধের জাজিরার মাঝিরঘাট এলাকার এই অবস্থা। ভাঙনের কবলে পড়ে অনেকেই সর্বস্ব হারিয়ে এখন প্রায় নিঃস্ব। দেখুন এর ভাঙন কতটা তীব্র এবং প্রকট। বাড়িঘর, সহায় সম্বল, ভিটেমাটি হারিয়ে নিঃস্ব প্রায় একজন ভুক্তভোগীর আহাজারিতে আকাশ বাতাস প্রকম্পিত।
ছিল, আমি ছটা ফ্যামিলি ভাড়া দিতাম, আর একটা বড় টিনের ঘর ছিল। এই এই বিল্ডিং ভাড়া দিয়া একটা ছেলে একটা মেয়ে আল্লাহ আমার দিছে, মাদ্রাসায় লেখাপড়া করে। হ্যাঁ, ওই খরচপাতি সংসার চালাইতাম। আমার কোনো ইনকাম নাই। আমার এই জায়গা ডোয়া ছিল, হ্যাঁ, খাই না খাই এইভাবে চলতেছে। আমার বলতে আমার এখন কিছুই নাই, আমার সব শেষ। খোলা আকাশের নিচে থাকতেছি, কোনো।
এই আহাজারিতে পাষাণ হৃদয়ের মানুষেরও মন কেঁদে উঠবে। নদীর তীরবর্তী যে ঘরগুলো এখনও অক্ষত আছে তারা তীব্র আতঙ্ক এবং দুশ্চিন্তায় দিনাতিপাত করছে। এই বুঝি তাদের ঘর বাড়ি ভিটেমাটি নদীগর্ভে বিলীন হয়ে যায়, এই বুঝি তারা বাস্তুচ্যুত হয়ে যায়। ভাঙনের তীব্রতার বর্ণনা দিচ্ছিলেন স্থানীয় বিভিন্ন ব্যক্তিবর্গ। তাদের একটাই দাবি, এইখানে একটা স্থায়ী সমাধান।
এই দেড়শো ফুট জায়গা, তিনশো ফুটের উপরে জায়গা ভেঙে যায় একসাথে মাত্র আধা ঘন্টার ভিতরে। বাড়িঘর সরিয়ে নেওয়া সম্ভব হয়নি, যার বাড়িতে যা ছিল সমস্ত কিছু সহ নদীতে বিলীন হয়ে যায়।
নদীর আশপাশে যারা বসবাস করছে, আমরা কর্তৃপক্ষের কাছে নৌ পরিবহন, নৌ সেক্টর, নৌ অধিদপ্তর, প্রতিরক্ষা বাঁধ সংশ্লিষ্ট সকল কর্মকর্তার কাছে জোর আবেদন জানাচ্ছি, অতি সত্বর এই মানুষগুলি তাদের বাড়িঘর নিয়ে, পরিবার পরিজন নিয়ে, তাদের ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে যেন একটু সুখে স্বাচ্ছন্দ্যে টিকে থাকতে পারে, সেই দিকে লক্ষ্য রেখে এই জিও ব্যাগ অথবা এর চেয়েও বড় কোনো সাস্টেইনেবল প্রযুক্তির মাধ্যমে স্থায়ী একটি বেড়িবাঁধের ব্যবস্থা করা হোক। এটা আমরা কর্তৃপক্ষের কাছে আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, সাংবাদিকদের মাধ্যমে জোর আবদার রাখছি।
আপনার পরিচয়?
আমি প্রধান শিক্ষক, চন্দ্রপুর আব্দুল হাকিম পাবলিক উচ্চ বিদ্যালয়, শরীয়তপুর সদর উপজেলা, মেহেদী রহমান মিজান।
ভগ্নদশায় নিমজ্জিত এই বাড়িটি দেখলেই বোঝা যায় ভাঙন কত তীব্র।
আর গেছে মনে হয় পাঁচ ছয়টা গেছে গা, আর ঘর গেছে দুইটা।
বিল্ডিং গেছে একটা, আটি ভাঙে ছিল সরাইছি কেন।
কি পরিমাণ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষতি হয়েছে স্যার, অন্তত দুই চার কোটি টাকা ক্ষতি হয়েছে।
এখন আপনাদের চাওয়া কি, মানে কি হইলে ভালো হয় এখানে, যেহেতু ক্ষয়ক্ষতি হয়ে গেছে?
কি ক্ষয় ক্ষতি হয়ে গেছে স্যার, ওখানে বাংলা বান দিলে আর যিনি ক্ষতি না হয় ওখানে সেই ক্ষতি যাই হোক ছয় হাজার করে টাকা দিয়ে গেছে বাড়ি প্রতি।
না? আচ্ছা, তাহলে এখন আপনাদের মূল দাবি হচ্ছে এখানে একটা বাঁধ হইলে ভালো হয়, আপনাদের জন্য ভালো হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
গত কয়েকদিনের ভাঙনে স্থানীয় বাজার, দোকানপাট, বসতভিটাসহ অসংখ্য স্থাপনা নদীগর্ভে বিলীন হয়ে গেছে। উদ্বাস্তু হয়েছে কয়েক হাজার মানুষ, যাদের এখন মাথা গোঁজার ঠাঁই পর্যন্ত নাই। নদীপাড়ের মানুষের ক্ষেত্রে তাই তো বলা হয়ে থাকে, সকালবেলার আমির রে তুই ফকির সন্ধ্যাবেলা। ভাঙনের তীব্রতা এখানে প্রত্যক্ষ দৃশ্যমান। জিও ব্যাগ ফেলে ভাঙন কিছুটা নিয়ন্ত্রণের চেষ্টা করা হচ্ছে। শেষ সম্বল হিসাবে বাড়ির ভগ্নাবশেষ তারা সংগ্রহ করে রেখেছে, পরবর্তীতে কোথাও বসতি স্থাপনের জন্য কাজে লাগবে সেই হিসাবে। শরীয়তপুর, জাজিরা, মাঝিরঘাট, সাত্তার মাতবর বাজার থেকে Rafiq Al Mamun.